মদিনার অলিতে গলিতে তখন ঈদের আমেজ। ঈদ উপলক্ষে মদিনার ঘরে বাইরে বইছে অনাবিল খুশির হাওয়া। বাচ্চাদের জন্য বানানো হচ্ছে নতুন নতুন জামা কাপড়। আর মাত্র একদিন বাকি আছে ঈদের। এদিকে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘরে ঈদের কোনো আনন্দ নেই, নতুন জামা কাপড় বানানোর হিড়িকও নেই। ঈদের আগের দিন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী উম্মে কুলসুম তাকে বললেন, আমাদের জন্য ঈদের নতুন কাপড় না হলেও চলবে, কিন্তু ছোট্ট বাচ্চাটি ঈদের নতুন কাপড়ের জন্য কাঁদছে। খলিফা বললেন, আমার নতুন কাপড় কেনার সামর্থ্য নেই। খলিফা পত্নী উম্মে কুলসুম খলিফার আগামী মাসের বেতন থেকে অগ্রিম নেয়ার জন্য তাকে অনুরোধ করলেন। তখন সাহাবী হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু মদিনার রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মাল দেখাশোনা করতেন। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবু উবাইদাকে খলিফার এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন। সমগ্র মুসলিম জাহানের খলিফা, অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, তার এ ধরনের চিঠি পেয়ে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি চলে আসলো। ইসলামের দ্বিতীয় খলিফার ঘরে টাকা নেই, খলিফার ছেলে মেয়েরা নতুন জামা কাপড় পরতে পারবে না, এটা ভাবতেই হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর কান্না আরো বৃদ্ধি পায়। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এক পর্যায়ে কান্না থামালেন। তিনি ভাবতে লাগলেন কি করবেন। পরে তিনি খলিফার কাছে একটি চিঠি লিখলেন, আপনি ইসলামের দ্বিতীয় খলিফা, আপনার সন্তানরা ঈদে নতুন জামা কাপড় পরিধান করতে পারবে না, এটা অত্যন্ত দুঃখজনক ও পরিতাপের বিষয়। আমার ব্যক্তিগত এখতিয়ার থাকলে আমি আপনাকে সাহায্য করতাম, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে কোনো অর্থ কড়ি নেই। যা আছে তা বাইতুল মালের সম্পদ। বাইতুল মালের অর্থের ওপর হাত দেওয়ার কোনো এখতিয়ার আমার নেই। তাই আমি দুইটি শর্তে আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিতে পারবো। এক নম্বর শর্ত, আপনাকে জনগণ যে আরো এক মাস খলিফার দায়িত্বে রাখবেন তার নিশ্চয়তা দিতে হবে। দুই নম্বর শর্ত, আপনি যে আগামী এক মাস বেঁচে থাকবেন তার নিশ্চয়তা দিতে হবে। বাইতুল মাল থেকে চিঠি খলিফা হজরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর হাতে পৌঁছানো হলো। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর চিঠি পাঠ করে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু অঝোরে কাঁদলেন। চোখের পানিতে খলিফার দাড়ি ভিজে গেল। হাত তুলে হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করলেন, আল্লাহ, আবু উবাইদার উপর রহম করো, তাকে হায়াত দাও। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জাতির একজন বিশ্বস্ত ব্যক্তি আছেন। আমার উম্মতের বিশ্বস্ত ব্যক্তি হচ্ছেন আবু উবাইদা ইবনুল জাররাহ।